সোমবার সকালে মেদিনীপুর শহরের কেরানীতলায় অবস্থিত একটা লজে আচমকাই আগুন লাগায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। তিনতলা লজটির ছাদের ওপর ফেলে রাখা ফাঁকা বস্তুর স্তূপে হঠাৎ অজ্ঞাত কারণে আগুনে দাউ দাউ করে জ্বলে ওঠে। দ্রুত ধোঁয়া ছড়িয়ে পড়তে আতঙ্ক ছড়ায় এলাকায়। খবর দেওয়া হয় দমকল বাহিনীকে। খবর পেয়ে দমকল বিভাগ ঘটনাস্থলে রওনা দেয়। তবে দমকলের ইঞ্জিন পৌঁছানোর আগে স্থানীয় যুবকরা এগিয়ে এসে তৎপরতার সঙ্গে আগুন নিয়ন্ত্রণে আনে। তাদের দ্রুত উদ্যোগে অল্পের জন্য বড়সড় দুর্ঘটনা এবং সম্ভাব্য ক্ষয়ক্ষতি এড়ানো সম্ভব হয়েছে।
থেকে দেখি যখন আগুন জ্বলছে, ঠিক আছে, আমরা ছুটে যাই, তখন আগুনটাকে নেভাবার চেষ্টা করি সবাই মিলে। আমরা যাওয়ার পরে জল টল মারার পরে আগুনটা নিভিয়ে দিয়েছি, দমকল এসেছিলো, রিটার্ন চলে গেছে। তাতে তাতে কিছু অসুবিধা হয়নি।
কি কারণে আগুনটা লেগেছে?
কি কারণে আগুনটা ধরেছে ওটা বলতে পারছি না। লেকিন নিচে থেকে আমরা দেখছি আগুন জ্বলছে, আমরা সবাই মিলে গেছি, গিয়ে যাওয়ার পরে পরিষ্কার জল টল দিতে নেমে গেছে।
এইখানে নার্সিংহোমও তো আছে, বড় সড়ো তো দুর্ঘটনা ঘটতে পারতো।
হ্যাঁ, নার্সিংহোম আছে, বড় হোটেল আছে। হ্যাঁ, ঘর তো তার আগে আমরা গিয়ে নিভিয়ে দিয়েছি।
কি নাম?
আমার নাম শেখ মাজার।
আমি এসে আগুন দেখতে পাই, আগুন তার আগে নিভে, বিফোর অ্যারাইভেল। আমরা আমরা ফায়ার ব্রিগেড আসার আগে আগুন নিভে গেছে। পুরো টপ ফ্লোরে হয়েছিল, ওটা তো নার্সিং হোম নয়, সেটা হচ্ছে লজ, পরিত্যক্ত লজ, বহুদিন পুরোনো লজ পড়ে আছে, খোলা নেই, বন্ধ আছে লজটা।
স্যার, একই বিল্ডিং এর মধ্যে আছে?
তাই না, বিল্ডিং আলাদা বিল্ডিং আছে,
মানে আলাদা বিল্ডিং,
অ্যাটাচ বিল্ডিং, অ্যাটাচ কিন্তু আলাদা বিল্ডিং। ওটা নার্সিংহোমের আলাদা বিল্ডিং, ওটা ওটা প্রিমিসেস এক কী করে হলো, আলাদা বিল্ডিং তো।
আলাদা প্রি প্রিমিসেসটা এক।
দেখুন না,
আচ্ছা
দেখে নিন আপনার।
আচ্ছা, কোথাও ফায়ার সিস্টেম ছিল?
ফায়ার সিস্টেম ওখানে ফায়ার সিস্টেম নেই, লজের মধ্যে কোনো ফায়ার সিস্টেম নেই, নার্সিংহোমে আছে।
নার্সিং ফায়ার সিস্টেম আছে, আপনি দেখেছেন?
আচ্ছা, হ্যাঁ দেখেছি।
কি রয়েছে স্যার, ফায়ারের কি রয়েছে?
আপনি কি দেখতে চান, কি জানতে চাইছেন আপনি জানেন?
একটা ফায়ার লেগে গেলে
ফায়ার এক্সটিংগুইশার আছে, ফায়ার পাম্প আছে, ফায়ার সব কিছু ফায়ার সিস্টেম কাজ করেছে, যা যা কাজ করণীয় যেগুলো আছে।
কি কারণে লাগলো স্যার কিছু?
কারণ বলতে পারবো না, ইনভেস্টিগেশন পর বলা যাবে।
স্যার, আপনার নাম?
আমার নাম স্টেশন অফিসার মুজিবুর রহমান। ইনভেস্টিগেশন করবো, তারপরে বলবো আপনাকে।